আচ্ছা ঠিক আছে, আমরা এমনিতে কথা বলছি।
আচ্ছা তাহলে আমরা এক কাজ করি, চলো সানন্দবাড়ি তদন্ত কেন্দ্রে গিয়া ফায়ার সার্ভিসের আসা পর্যন্ত বসি, প্রয়োজনে বক্তব্য কিন্তু ইয়া কিন্তু আর কোনো মানে মিথ্যার আর আশ্রয় নেয় নাই, কান্দে করে নিয়ে আসছে হাডাই।
হ্যাঁ।
হাইটে যাবো, গাড়ি নিয়ে যাওয়া যায় না, ওইখান থেকে গাড়ি নিয়ে যাবো। কোন বাজার? কোন বাজার?
আমার তো বাড়ি এখান না, সন্ন্যাসীচর বাড়ি,
তোমার তোমার বাড়ি?
মানে আমরা দত্তক দিছি ভাইটা,
সন্ন্যাসীচর।
ও, তোমরা এই এই
আমরা
ভাইটা দত্তক দিছি।
ভাইটা
পরিবার মিলে মনে করে নিয়ে গেছি।
তোমার খালার কাছে?
হ্যাঁ, দত্তক দিছি।
ও, তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর ওই যে ছেলেটা মারা গেছে ওর নামটা কি?
আব্দুর রহমান। ওর নাম মনে হয় স্বামী
মুজাহিদ।
না, যে মরছে যে মুজাহিদ।
মুজাহিদ না? ও কি তোমার ছোট না বড় ছিল?
ছোট।
ছোট ছিল না? ও আচ্ছা ঠিক আছে। উনি কি হয় তোমার?
আম্মা।
তোমার মা। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ধাক্কা দিয়ে ফেলাইছে, থেকে আবার ধাক্কা মেরেছে আবার এবং।
যদি আমাদের একটু সাহায্য সাহায্য করেন যে যে চেনে।
আপনার নামটা কি?
মোহাম্মদ নাসিরুদ্দিন।
নাসিরুদ্দিন। আপনি এই ঘটনা সম্পর্কে কিছু জানেন?
না, আমরা পরবর্তী আসা শুনছি আর আমরা শুনছি যে সে টাকা পাঁচশো টাকার জন্য নদী মেরে নিয়ে আসছে, আয়না তাকে নদীর ভিতরে ফালা দিয়া পরে টাকাটা নিয়ে গেছে।
না, কি শুনছেন?
সে নাকি অনেক হাত উঠাইছে বাঁচার জন্য, সে পিছন দিকে তাকাইছে না, সে দম মারা চলে গেছে আর
কত টাকার জন্যে?
পাঁচশো টাকার জন্য।
মানে টাকাটা কি ওই ওই ছেলে পাইতো নাকি?
না না, মানে ছোট মানুষ দেখে টিয়ার লোভে পড়ে মারছে।
না না না, সে মানে ছেলেটা পাঁচশো টাকা নিয়ে দোকানে বের হয়েছে আর কি মজা কেনার জন্য, মানে পাঁচ দশ টাকা খুচরা নেয়।
তা শুক্রবার সব দোকান বন্ধ ছিল তো এখানে নিয়েছি।
তে নামাজের পরে দোকান বন্ধ, পরে ওই ছেলেটা দেখছে যে ওর হাতে পাঁচশো টাকা, তখন ওই পাঁচশো টাকা ছেলেটা নিছে, নিয়ে বলছে যে পশ্চিম পাশে দোকান আছে তো মোজা কিনা দিবি, এই কথা বলে ঘাড়ে করে নিয়ে আসছে। অনেকে মহিলা মানুষ গ্রামের মানুষ দেখছে, দেখে আয়না পরে নদী মুড়ি আয়না পরে পাঁচশো টাকা যদি না দিছে, মানে ছেলেটা বলছে আর কি যে পাঁচশো টাকা যদি না দিছে, তখন আরে দুটা থাপ্পড় মারছে, মারছে মারে দেওয়ার পরে সে পাঁচশো টাকা কাইরা নিছে, মানে তার কাছে ছিনায় নিছে। নেওয়ার পরে সে বলছে যে তুই আমার কাছে টাকা নিয়ে নিলি, আমি আমারে যা বইলা দিবি, তুই আমার টাকাও নিছিস, আমারে মারছিস। তখন ও কি হচ্ছে আবার নিয়ে নদীর ভিতরে ফালাই দিছে, দিয়ে ও চলে গেছে। মানে ওইটা এই কথা বলছে আর কি কালকে ধরার পরে। এইটুকু।
ও, যে ছেলেটাকে ধরছে ওর নামটা কি?
ওর নাম শামীম।
শামীম না? আচ্ছা, মুজাহিদের বয়স কত ছিল?
সাড়ে পাঁচ বছর।
সাড়ে পাঁচ বছর।
আর কি এরকমই সাড়ে পাঁচ বছর।
লেখাপড়া করছে কি?
না, মাদ্রাসায় কেবল ওই যে আপনার শিশু শিশু শ্রেণী লেখাপড়া করে।
শিশু বাচ্চা, শিশু বাচ্চা না?
জি।
আচ্ছা ঠিক আছে।